লোকসভা নির্বাচনের পর বিভিন্ন জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছেন পর্যালোচনা করতে bjp দলীয় কর্মীদের সঙ্গে দিলীপ ঘোষ। এবং আজ সকালে অর্থাৎ সোমবার সকালে মালদায় এসেছেন দিলীপ ঘোষ। bjp র পক্ষ থেকে তাকে সম্বর্ধনা জানানো হয়েছে।
আজ সোমবার সকালে মালদাতে মালদার গাজোলে এলেন রাজ্য bjp র প্রাক্তন সভাপতি তথা অন্যতম নেতা দিলীপ ঘোষ। আজ তিনি ওই ব্লকের এক ধাবাতে স্থানীয় bjp কর্মী সমর্থকদের জনসংযোগ করেন। bjp র পক্ষ থেকে দিলীপ ঘোষকে সম্বর্ধনা দেওয়া হয়। আগামী দিনের লড়াইতে তিনি পাশে থাকবেন বলে জানিয়েছেন। উপস্থিত ছিলেন উত্তর মালদার bjp সাংগঠনিক জেলার সভাপতি উজ্জ্বল দত্ত, মালদা বিধানসভার বিধায়ক গোপাল সাহা সহ অন্যান্যরা।
বহু লোক সে সময় বিরোধী পক্ষ ছিল, জনসংঘ থেকে আরম্ভ করে সোশ্যালিস্ট পার্টি সবাই ছিল, তাদের সমস্ত নেতা কর্মীদেরকে জেলে পড়া হয়েছিল এবং নিশা বলে একটা আইন ছিল, সেই আইনে তাদেরকে দীর্ঘদিন ধরে জেলের ভিতরে আটকে রাখা হয়েছিল। পরে সাধারণ মানুষ এর প্রতিবাদে গর্জে ওঠে এবং গর্জে উঠে সারা দেশব্যাপী এক বিশাল আন্দোলন তারা খাড়া করে। ফলস্বরূপ সেই এমার্জেন্সি পরবর্তী সময়ে ইলেকশন হয় এবং সেই ইলেকশনে তদানীন্তন ইন্দিরা গান্ধীর সরকারের পতন হয় এবং এমার্জেন্সি উঠে যায়। তারই পরিপ্রেক্ষিতে আগামী 25শে জুন আমরা সবাই আগামী কাল জেলা অফিসে, অর্থাৎ আমাদের অভিন্ন যে আমাদের মালদা জেলা, তার যে জেলা অফিস শ্যামাপ্রসাদ ভবন, সেই শ্যামাপ্রসাদ ভবনে বিকেলবেলা বিকেল 5টায় আমরা সবাই যাব। সেখানে আমাদের যে সেমিনার হবে এবং তার সেই সময় যারা জেলে ছিলেন তাদের কিছু কিছু অভিজ্ঞতা তারা শেয়ার করবেন। আপনারা সবাই সেদিন আসবেন এবং আগামীকাল সবাই আসবেন। না না না, শ্যামাপ্রসাদ ভবন দুটো জেলা।
आप देख रहे हैं news UNI।